আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hi, so
অভিনেত্রী কোয়েল মল্লিক বড় পর্দায় কামব্যাক করছেন বাংলা সিনেমা ছায়া ও ছবির মাধ্যমে। এই সিনেমাটি ডিরেক্ট করছেন কৌশিক গাঙ্গুলি। কৌশিক গাঙ্গুলি পরিচালিত ছায়া ও ছবি বাংলা সিনেমাটিতে আমরা কোয়েল মল্লিককে দেখতে পারবো রায় চ্যাটার্জির চরিত্র অভিনয় করতে। রায় চ্যাটার্জির ক্যারেক্টারটির সঙ্গে বাস্তবে কোয়েল মল্লিকের ক্যারেক্টার কতটা এক? কোয়েল মল্লিক কি রায় চ্যাটার্জির মতনই, নাকি রায়ের থেকে অনেকটাই আলাদা আমাদের প্রিয় নায়িকা কোয়েল মল্লিক? কি বলছেন অভিনেত্রী, তিনি তার এই ক্যারেক্টারের সঙ্গে কতটা রিলেট করতে পারলেন? চলুন শুনে নেওয়া যাক কোয়েল মল্লিকের মুখ থেকেই।
things about Rai. R honestly রাইয়ের মধ্যে অনেকগুলো শেডস আছে, যেরকম আমরা আমাদের সবাইকার মধ্যে অনেকগুলো লেয়ার্স আছে, অনেকগুলো শেডস আছে, সেগুলো আমরা নিজেরা অবভিয়াসলি বুঝি না। বা বিভিন্ন মানুষের সঙ্গে যখন আমাদের ইন্টারাকশন হয়, বাবা মা বা বন্ধু বান্ধব বান্ধবী, তো যাদের যাদের সঙ্গে যখন আমাদের ইন্টারাকশন হয়, আমাদের নিজেদের ক্যারেক্টারের, আমাদের পার্সোনালিটির, আমাদের অজ্ঞাতবশত বা জ্ঞানত হতে পারে, আমি ঠিক জানি না, এক এক সময় এক একটা শেড আসে, সেটা যেই শেড হোক না কেন। এক এক সময় হয়তো যদি তোমরা বয়ফ্রেন্ড, তোমার যদি বয়ফ্রেন্ড থাকে তাহলে তুমি বুঝবে, বা ফ্রেন্ডস থাকে তাহলে বুঝবে যে একটা জেলেসি, সেই জেলেসিটা হয়তো বাকি কোনো সময় হয়তো প্রকাশ পায় না, কিন্তু ওই সময়টা একটা জেলেসি। তো অনেকগুলো যেরকম আমাদের ইমোশনস আছে, ঠিক সেরকমভাবে আমাদের অনেকগুলো লেয়ার্স আছে। তো এই রায় চ্যাটার্জির মধ্যে অনেকগুলো লেয়ার্স আছে, এই প্রত্যেকটা লেয়ার্স গুলোকে খুব ভালোভাবে আমাদের ডিরেক্টর এস্টাবলিশ করেছেন এই ছবিটাতে। এবং আমি নিজেকে রায় চ্যাটার্জি হতে পেরে I felt very fortunate যে এত মানে যেরকম একটা সুন্দর একটা ক্যারেক্টার আমাকে দেওয়া হয়েছে, যার মধ্যে অনেক কিছু জিনিস আছে যেটা আমি নই, যেমন প্রচন্ড টেম্পারমেন্টাল, প্রচন্ড ক্রেজি, একদম হুইমজিক্যাল, মানে মেয়েটি একদম ভীষণ মুফার টাইপের, মানে যা মনে আসে যা মুখে আসে সেটাই বলে ফেলে, সেটার জন্য সেকেন্ড টাইম বেশি ভাবে না। আমি অতটা নই, আমি একটু ভেবেচিন্তে কথা বলি, কিন্তু রায় চ্যাটার্জি একদম ভেবেচিন্তে কথা বলে না। ওর যদি মনে হয় একটা ঠিক না, ভুল বা what ever it is, একদম মুখের উপরে রুড লাগলে রুড, ভালো খারাপ মন্দ যাই যাই ইচ্ছে না কেন, she just says it.
তো বন্ধুরা, শুনলেন তো আপনাদের প্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক কি বলছেন রায় চ্যাটার্জির ক্যারেক্টারের সম্পর্কে। আশা করি এই ছবিটিকে নিয়ে আপনাদের মধ্যে রয়েছে বিশাল উদ্দীপনা। তার কারণ অনেকদিন পর আমরা আবার দেখতে পারবো কোয়েলকে বড় পর্দায় অভিনয় করতে। আমরা কিন্তু অধীর আগ্রহে বসে আছি রায় চ্যাটার্জিকে বড় পর্দায় দেখবার জন্য। তো বন্ধুরা, এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
And please wish me luck. Thank you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।